আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কয়েকদিন আগে আমি উপজেলায় গিয়েছিলাম, সেখান থেকে একটা গ্যারান্টি দেওয়া তরমুজ নিয়ে এসেছি। আর আজকে সেটা আপনাদেরকে কেটে দেখাবো যে আসলেই তরমুজটা এনে দোকানদার ঠকলো নাকি আমি ঠকলাম। তো চলুন তরমুজটা কেটেই দেখি। তো ফ্রিজ থেকে আমি এখন তরমুজটা বের করে নিচ্ছি। আমরা আসলে সেদিন দুটো তরমুজ এনেছিলাম, তো একটা খাওয়া হয়ে গেছে আর ওটা কেটে এনেছিলাম, আর এইটা কেটে আনা হয়নি। তো এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত তরমুজ, যেটা দোকানদার অনেক গ্যারান্টি দিয়ে এটাকে দিয়েছে, বলেছে যে এটার ভেতরে মানে লাল বের হবেই। তো চলুন এটা একটু আমরা কেটেই দেখি যে আসলে এর ভেতরটা কেমন।
তো আসলে তরমুজটা কাটা হয়নি এই জন্যই, কারণ আমার ভাগ্নে ছিল না। তো ও আজকে এসছে, যদিও আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা, তারপরও যেহেতু ওকে ঠিকঠাক মতো পাওয়া যায় না আর আজকে ওকে পেয়েছি, সেজন্যই আজকে হচ্ছে বৃষ্টি থাকা সত্ত্বেও আজকে তরমুজটা কাটছি, কারণ ওকে পরবর্তীতে কবে পাবো তার কোনো ঠিক নেই। মানে ও যে অনেক বেশি ব্যস্ত থাকে তার একটা প্রমাণ হচ্ছে এই যে আমাদের বাসায় এসছে, এসে ওর বসে থাকার টাইম নাই, এই যে বাসায় এসে আবার নারকেল ছিলছে। আসলে ও একটা মানুষ, কিন্তু ওর বিভিন্ন দিকে আসলে দেখতে হয়। আমাদের বাড়ি, ওর যে নানু বাড়ি আছে সেটা আবার ওর নিজের বাড়ি, মানে অনেক দিক ওকে ম্যানেজ করতে হয়। আর এই যে এদিকে দেখেন গুড়ি গুড়ি করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা ভেবেছিলাম যে বাহিরেই তরমুজটা কাটবো, কিন্তু বাহিরে বসেছিলাম, বটি নিয়ে আমি রেডিও হয়েছিলাম, কিন্তু তখনই বৃষ্টি আসা শুরু হয়ে গেছে, সেজন্য আর ওখানে কাটা হয়নি। পরে আমরা হচ্ছে রান্নাঘরে চলে এসেছি তরমুজ কাটার জন্য। যদিও রান্নাঘরের অবস্থা একদমই ভালো না, কারণ কয়েকদিন আগে আমরা ভুট্টা উঠালাম, তো ভুট্টার যে মানে উচ্ছিষ্টগুলা সব হচ্ছে বস্তায় করে কিন্তু রান্নাঘরে রাখা হয়েছে, মানে ওগুলো পরে রান্না করার সময় জাল দেওয়া হবে। তো এখন কিন্তু আমি তরমুজটা কেটে নিচ্ছি, এখন দেখার পালা যে আসলে এর ভেতরটা কেমন, কারণ দোকানদার আমাদেরকে গ্যারান্টি দিয়েছে যে এটার ভেতরে যদি তরমুজ লাল না হয় তাহলে উনি আমাদের যাতায়াত ভাড়া সহ মানে তরমুজের দাম সহ উনি ফেরত দেবে। তো যাই হোক, কাটার পরে দেখতে পারলাম মাশাআল্লাহ তরমুজের ভেতরে লাল, কিন্তু আমার মনে হয় যে এই কালো তরমুজটা এটা আরও বেশি হচ্ছে লাল হয় এর ভেতরটা, আর প্রচুর মিষ্টি হয় তরমুজটা। আর এটা দামও কিন্তু বেশি নিয়েছে, এমনি হচ্ছে যে ওই সবুজ তরমুজটা ওটা হচ্ছে 45 টাকা কেজি, আর এটা হচ্ছে 60 টাকা কেজি। তো এখন একটু খেয়ে দেখার পালা যে আসলে এটা মিষ্টি কিনা। তো আমি এখন তরমুজটাকে সুন্দর করে কেটে নিব, তারপরে খেয়ে দেখব। তো আমার ভাগ্নে ওপাশে নারকেল কাটছে আর আমি এপাশে তরমুজ কাটছি। তা আমার মেয়ে আমার কাঁধে হাত দিয়ে এখানে অপেক্ষা করছে যে যেটা আগে কাটা হবে ও সেটাই খাবে। তো আমি এই জন্য ঝটপট তরমুজটা কেটে নিচ্ছি। তো আমি এখানে অর্ধেকটা তরমুজ কেটে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দিব, কারণ হচ্ছে একটু বৃষ্টি আবহাওয়ার জন্য আব্বু শুয়ে পড়েছে, আব্বু এখন খাবে না, পরে খাবে, সেই জন্য আমরা অর্ধেকটাই কেটে নিলাম। তো এখন একটু খেয়ে দেখার পালা যে আসলে এটা কেমন। তো এটা যেহেতু আমি বাবুর জন্য রেখেছিলাম সেই জন্য আগে বাবুকে দিয়ে টেস্ট করাবো যে ও আগে খেয়ে দেখুক এটা মিষ্টি কিনা। তো বাবু আগে খেয়ে বলল যে না, এটা মিষ্টি আছে, সমস্যা নাই। তো দোকানদারের এখানে মানে উনি যে গ্যারান্টি দিয়েছিলেন তো সেটা অনেকাংশেই ঠিক আছে।
তো বাবুর পরে আমি আবার আমার মেয়েকে বললাম যে আম্মু তুমি একটু খেয়ে বলো যে আসলেই তরমুজটা ভালো কিনা। তো আমার মেয়ে খেয়েও সে রিভিউ দিল যে হ্যাঁ তরমুজটা মিষ্টি আছে, ভালো লাগতেছে। তো দুজনের রিভিউ নেওয়ার পরে আমি একটু খেয়ে দেখলাম যে আসলে তরমুজটা মিষ্টি আছে। তবে মিষ্টি কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে কালো তরমুজ যেটা হয় সেটা আরও বেশি মিষ্টি হয়, মানে এটা যতটা মিষ্টি তার থেকে আরও বেশি মিষ্টি হয়। তো এখন বুঝতে পারতেছি না যে আসলে কে ঠকলো, দোকানদার ঠকলো নাকি আমি ঠকলাম। তো যাই হোক, আমার মনে হচ্ছে কেউই ঠকেনি, মানে দোকানদারও জিতেছে, আমিও জিতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।